আজকে হয়ে গেল third day India versus England fourth test রাঁচিতে, এবং এই মুহূর্তে বলা যায় যে চালকের আসনে কিন্তু ভারত, কারণ একশো বিরানব্বই রান চেস করতে নেমেই আট ওভার খেলার পরে ইন্ডিয়া এখন চল্লিশ রানে নো লস, এবং রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালকে প্রচণ্ড কনফিডেন্ট দেখালো এই আট ওভার। এবং এই আট ওভারে চল্লিশ রান করার ফলে যেটা দাঁড়ালো, এখন কিন্তু আর মাত্র একশো বাহান্ন রান দরকার টিম ইন্ডিয়াকে রাঁচি টেস্ট এবং সিরিজে ক্লেম সিরিজ ক্লেম করার জন্য। তো প্রথম থেকে আজকে থার্ড ডের কথাই বলি, প্রথমেই বলতে হবে Dhruv Jurel এবং Kuldeep Yadav এর কথা। যেভাবে Kuldeep Yadav এর কথা দিয়ে শুরু করি, যেভাবে পার্সিভিয়ারেন্স, যেভাবে রেজিস্ট্যান্সও দেখিয়েছে এই ম্যাচে, আঠাশটা রান করেছে কিন্তু খেলেছে একশো একত্রিশটা বল এবং একশো সত্তরের ঘরে ইন্ডিয়ার রান কিন্তু একশো সত্তর যখন রান ইন্ডিয়ার, তখনই ইন্ডিয়া একশো সত্তরের ঘরে ইন্ডিয়ার সাতটা উইকেট পড়ে যায়। এবং তারপর থেকে আমরা যেটা দেখি, Dhruv Jurel এবং কুলদীপের একটা অসাধারণ পার্টনারশিপ, যেটা শেষ হয় দুশো তিরানব্বই রানে এবং আলটিমেটলি ইন্ডিয়া তিনশো সাত রানে অল আউট হয়। কিন্তু ততক্ষণে ইন্ডিয়া যে মোমেন্টাম এবং কনফিডেন্সটা গেন করতে পেরেছিল, যেটা একশো সত্তরের ঘরে সাত উইকেট পড়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে ইংল্যান্ড হয়তো মিনিমাম মিনিমাম একশো রানের উপর লিড নেবে, সেই লিডটা মাত্র ছেচল্লিশে গিয়ে দাঁড়ায়। Dhruv জুরেলের কথায় আসি, প্লেয়ারটাকে দু হাজার কুড়ি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপেই দেখেছিলাম এবং লাস্ট ইয়ার আইপিএলও আমরা রাজস্থান রয়্যালসের হয়ে দেখেছি। রঞ্জিতেও ওর পারফরমেন্স খুব ভালো। প্রথম টেস্টে মাত্র চার রানের জন্য ও হাফ সেঞ্চুরি থেকে করতে পারেনি, এবং আজকে ও যে ইনিংসটা খেলে দিল দেশের মাটিতে এইরকম পরিস্থিতিতে, যেখানে ইন্ডিয়ার হারার চান্স ছিল টেস্ট ম্যাচে যে আর যদি কিছু রান না করতো, সেখান থেকে নব্বই রানের ইনিংস এবং যথেষ্ট অ্যাটাকিং খেলে প্রায় ষাট পঁয়ষট্টি ওর স্ট্রাইক রেট আছে, এবং মাঝে মাঝে যেভাবে ও চার ছয়গুলো মেরেছে, বিশেষ করে আজকেও যেরকম ও শেষের দিকে যদি আরেকটু টাইম পেত, বা যদিও ডিফেন্স করতে গিয়ে লাস্ট আউটটা হয়েছে, আরেকটু টাইম হলে ও সেঞ্চুরিটাও হয়তো করে ফেলতো। নব্বই রানের দুর্দান্ত ইনিংস এবং টেকনিক্যালি সলিড আছে, সেই সাথে বড় শটও মারতে পারে। টেকনিক্যালি সলিড, আমি একটা সিম্পল উদাহরণ দেখে বোঝাই যে টেকনিক্যালি সলিড আপনি কিভাবে বুঝবেন। টেকনিক্যালি সলিড দেখতে গেলে প্রথমত ফুটওয়ার্ক দেখতে হবে যে ছেলেটা ব্যাকফুট এবং ফ্রন্ট ফুটে কিরকম খেলছে। ও যখন স্পিনারদেরকে খেলছে তখন কিন্তু ফ্রন্ট ফুটে বিরাট বড় স্ট্রাইড নিয়ে খেলছে, যখন ব্যাক ফুটে খেলছে তখন কিন্তু পেছনের পায়ে নিয়ে গিয়ে ভালো ব্যাক ফুটে খেলছে। তো Dhruv জুরেলের মধ্যে কিন্তু ফ্রন্ট ফুট এবং ব্যাক ফুট দুটোই কিন্তু বেশ ভালো, এবং যখন ও ডিফেন্স করছে সেই ডিফেন্সে পুরো ডুবে যাচ্ছে, আবার যখন ও লং রেঞ্জে যখন ছয় ট্রাই করছে তখন ফুল ফ্লোতে ব্যাট করছে। এবং আজকে যে একটা শটও মেরেছিল, যেটা হার্টলিকেও যেটা মারলো ব্যাকফুটে পুল করে সিক্সটা মেরেছে, এবং ওই শটটা মাঝে যেন মনে হচ্ছিল যেন হাতে চলে যাবে, কিন্তু ওটা ফিল্ডারের মাথার ওপর দিয়ে অনেক অনেকটা ডিস্টেন্সে কিন্তু ওটা কভার করেছে Dhruv জুরেলের। তো সেখান থেকে ইন্ডিয়ার তিনশো সাত রানে পৌঁছানো, আকাশদীপও একটা ছয় মেরেছে, তিনশো সাত রানে পৌঁছানোটাই একটা বিরাট বড় বুস্ট ছিল ইন্ডিয়ার, যেখানে মনে হচ্ছিল ইন্ডিয়া প্রায় একশো রানের পেছনে থাকবে ইংল্যান্ডের থেকে, সেখান থেকে মাত্র ছেচল্লিশ রানে পিছিয়ে ছিল। এবং তারপরে আমরা দেখলাম যে ইন্ডিয়ার স্পিনারদের জাদু, এবং এই উইকেটে অশ্বিন এবং কুলদীপ, আমি কুলদীপের কথায় ফার্স্টে একটু আসি, আমি জানি না ইন্ডিয়া কেন কুলদীপকে আরও টেস্ট ম্যাচ খেলায় না। আমি আমার পেজে কুলদীপকে নিয়ে আগেও একটা লেখা লিখেছি যে এর আগেও কিন্তু অস্ট্রেলিয়াতে he is the last Indian spinner to take a five wicket haul in SENA countries. মানে একমাত্র রবিচন্দ্রন অশ্বিনেরও এই রেকর্ডটা নাই কিন্তু, যে পাঁচ উইকেট হল এখনো রবিচন্দ্রন অশ্বিনের কিন্তু সেনা কান্ট্রিজে নাই, যেটা কুলদীপের আছে, যেটা দু হাজার উনিশ কুড়ি সিরিজ অস্ট্রেলিয়ার সাথে আমরা বিরাট কোহলির নেতৃত্বে প্রথম জিতেছিলাম, সেখানে সিডনি টেস্টে সিডনি টেস্টে কিন্তু কুলদীপ পাঁচ উইকেট নিয়েছিল। এবং তারপর থেকে আমরা দেখেছি লাস্ট তিন চার বছরে কুলদীপকে কোনো টেস্ট ম্যাচ সেইভাবে খেলানোই হয়নি। আলটিমেট ওর টেস্ট টেস্টের অভিষেক হয়েছে দু হাজার সতেরো সালে ধরমশালাতে Kuldeep Yadav এর। লাস্ট ছয় সাত বছরে কুলদীপ এই সিরিজের আগে মাত্র আটখানা টেস্ট খেলেছিল। তো আমার মনে হয় Kuldeep Yadav মতো রিস্ট স্পিনার এবং চায়না ম্যান, যেহেতু বাহাতি লেগ স্পিনারদেরকে একটা অভিধানে ডাকা হয় যে চায়না ম্যান, এটা খুবই রেয়ার কোয়ালিটি। এবং কুলদীপের হাতে স্পিন রয়েছে, গুগলি রয়েছে, ফ্লিপার রয়েছে, একটা লেগ স্পিনারের যত রকম কোয়ালিটি দরকার কুলদীপের মধ্যে সেটা আছে। এবং আজকেও যেভাবে ক্রলিকে বোলটা করলো, জাস্ট মনে করে দেখুন নভেম্বর মাসে ইংল্যান্ডের সাথে জোস বাটলার বললে কিন্তু জোস বাটলারকেও কিন্তু ঠিক এইভাবে অফ স্টাম্পে ওই বলটা আরেকটু ঘুরেছিল, এটা একটু কম ঘুরেছে, অফ স্টাম্পের কাছে পড়েছে, ব্যাকফুটে খেলতে গেছে, বোল্ড হয়েছে। এবং Kuldeep Yadav এর চার চারটে উইকেট, যেখানে একসময় একশো দশ রানে তিন উইকেটে একশো দশ রানে তিন উইকেট ছিল ইংল্যান্ড, সেখানে কিন্তু কুলদীপই কিন্তু মাঝপথে এসে ইংল্যান্ডের ব্যাটিংটা ধসায়। এবার অশ্বিনের কথায় আসি, অশ্বিন প্রথমে স্ট্রাইক করেছে, প্রথম দুটো উইকেট নিয়েছে অশ্বিন, এবং সেখান থেকে ইংল্যান্ডের কোমরটা ভাঙতে এবং আরেকটা ফাইভ উইকেট হয় হল হয়ে গেল। এবং সেকেন্ড ইনিংসে যেহেতু পিচটা আরেকটু স্পিনারদেরকে সাহায্য করছে, সেখানে অশ্বিনের এই যে উইকেট টেকিং এবিলিটিটা, যদিও আমার কাছে অশ্বিন, আমার অশ্বিনকে নিয়ে আমার একটা অনুযোগ থাকে যে এখন বিশেষ করে লাস্ট চার পাঁচ বছরে ও কিন্তু সেই রকম অফ স্পিন করে না, ও বেশি একটু টপ স্পিন, বেশি একটু কি বলবো স্লাইডার, আর্ম বল এসবের দিকে। আজকেও যেটা ও একটা স্লাইডারে আউট করেছে অলিপপকে প্রথম বলে, ওটাও কিন্তু একটা স্লাইডার ছিল, মানে একটা বল কিন্তু অফ স্পিন হয়নি, স্ট্রেট গেছে এবং ওই জন্যই কিন্তু বিট হয়েছে। এই সব ভেরিয়েশনে অশ্বিন দুর্দান্ত, কিন্তু আমার কেন জানি না মনে হয় অশ্বিন যদি আবার মাঝে মাঝে একটু অফ স্পিনটাও করে, খুবই কমিয়ে দেয় এখন অফ স্পিনটা করা, করতেই চায় না কেন জানি না, ও কিন্তু আরও উইকেট নিতে পারে, আরও উইকেট নিতে পারে। অলরেডি পাঁচশো উইকেট হয়ে গেছে, আরও উইকেট নেওয়ার ক্ষমতা আছে কিন্তু অশ্বিনের। এরপর আমরা যদি দেখি যে তারপরে ইন্ডিয়াকে চেস করতে হতো একশো বিরানব্বই রান, এবং সেখান থেকে রোহিত এবং জয়সওয়াল দুজনেই যেটা একদম কিন্তু ডিফেন্সিভ মোডে চলে যায়নি, আট ওভারে চল্লিশ রান, পাঁচ রান রেট করে প্রায় খেলেছে, এবং এটা কিন্তু পজিটিভ ক্রিকেট, কোনো র্যাশ শট মারেনি, কিন্তু মারার বলগুলো মেরে দিয়ে গেছে। তো আট ওভারে চল্লিশ, এই মুহূর্তে যদি বলা হয় আমি বলবো তাও তাও আমি বলবো যে এই ম্যাচটা এখনো ফিফটি ফিফটি, কারণ একশো বিরানব্বই রান এই পিচে চেস করা কিন্তু কঠিন আছে। হ্যাঁ, এখন যদি পুরো একশো বিরানব্বই রানই হতো তাহলেও আমি কিন্তু ইংল্যান্ডকে অন্তত সিক্সটি ফর্টিতে, যেহেতু চল্লিশ রান হয়ে গেছে, তাও আমি বলবো it's not will be a, মানে এটা it will be a difficult chase, কারণ শোয়েব বাশির মাত্র এক ওভার বল করেছে, তো ডিফিকাল্ট চেস হবে, কিন্তু আশা করছি ইন্ডিয়া এটা ওভারকাম করবে, কারণ অলরেডি আমরা দেখছি একটা পজিটিভ ইন্টেন্ট আছে। তবে ফার্স্ট ইনিংসেও আমি দেখেছিলাম মাঝপথে সরফরাজ বা রজত পাটিদার স্ট্রাইক রোটেশন করছিল না, স্ট্রাইক রোটেশনটা খুব দরকার, স্ট্রাইক রোটেশন হলে ম্যাচটা কিন্তু ইন্ডিয়া বের করে নেবে। অলরেডি আমি তো মনে হচ্ছে অন্তত পাঁচ ছয় উইকেটে ইন্ডিয়া জিততে পারে। এবার দেখা যাক, ক্রিকেটের কথা কিছু বলা যায় না, কারণ ওরা এরকম একটা কোলাপস হতেও পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ম্যাচটা আমি বলবো ফিফটি ফিফটি, একটু ইন্ডিয়ার দিকে হেলে আছে, অন্তত ফিফটি ফিফটিও বলা গেল না, আমি বলবো অন্তত ইন্ডিয়ার দিকে ফিফটি ফাইভ ফর্টি ফাইভ এরকম বলবো, ফিফটি ফাইভ ফর্টি ফাইভই বলা উচিত, কারণ অলরেডি চল্লিশ রান আমরা করে ফেলেছি। এবং এই টেস্ট সিরিজটা নিয়ে মাঝে একটা বিরাট কোহলি নাই, কে এল রাহুল বাদ চলে গেল ফার্স্ট টেস্টের পরে, বুমরা এই টেস্টে এ নাই, শামি পুরো বাদ। অলরেডি আমরা আমাদের ব্যাকআপ মানে আমাদের যারা বেঞ্চ তাদেরকে নিয়েই খেলাচ্ছি, এবং যেভাবে ইন্ডিয়ান ইয়ং প্লেয়ার্সরা ফাইট ব্যাক করেছে, just hats off, just hats off. বিশেষ করে Dhruv Jurel এবং সরফরাজ খান এবং আকাশদীপও ফার্স্ট ইনিংসে তিন তিনটে উইকেট নিয়েছে। তো যখনই ইয়ং গানসরা কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। আর এখানে একটা পায়রা তখন থেকে শব্দ করেই যাচ্ছে করেই যাচ্ছে। যাই হোক, তো এটা ছিল আজকের লাইভ ভিডিও। যারা যারা এই পেজটায় নতুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। আর ইউটিউব চ্যানেলেও কিন্তু আমার প্রায় পাঁচ হাজারের কাছাকাছি।